আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শীতের সকালে ফ্রেশ তাজা সবজি দেখতে অনেক ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো আজকে সকালবেলা দুটো ফুলকপি নিয়ে আসছে, খুব সুন্দর, একদম ফ্রেশ মনে হলো, ক্ষেত থেকে কেটে নিয়ে আসছে। তো ভাবলাম যে আজকে রেসিপিটা ফুলকপির তরকারি হোক। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি রান্না করব। ফুলকপি অবশ্য শোল মাছ, টাকি মাছ, কোরাল মাছ, এমনকি ইলিশ মাছ দিয়ে রান্না করলে টেস্ট হয়। তো আমার বাচ্চারা চিংড়ি মাছ দিয়েই পছন্দ করে বেশি, তাই আমি চিংড়ি মাছ দিয়ে ফুলকপি রান্না করব। আজকে আমার রেসিপি ফুলকপি ভাজি দিয়ে পরোটা। তো আমার ফ্যামিলিতে সবাই কম বেশি ফুলকপি ভাজি দিয়ে পরোটা পছন্দ করে। তো আমার মেয়েটা খুবই পছন্দ করে ফুলকপি ভাজি দিয়ে পরোটা, তাই আজকের রাতের রেসিপিটা ফুলকপি ভাজি দিয়ে পরোটাই করলাম। তো এর জন্য আমি নিয়েছি এখানে কিছু ছোট চিংড়ি এবং বড় চিংড়ি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এবং কিছু ময়দা গুলিয়ে ডো তৈরি করে রেখেছি। আমি ফুলকপি ভাজি করার পরে পরোটা বানাবো। পরোটার ডোটা আগে তৈরি করে রাখলে পরোটা খুব সুন্দর হয়, নরম হয় এবং খেতেও স্বাদ হয়। তাই ময়দার ডোটা আগে তৈরি করে নিলাম। তো এবার আমি চিংড়ি মাছ দিয়ে ফুলকপি ভাজি করব। প্রথমে আমি হাঁড়িতে একটু গরম পানি দিলাম। গরম পানিটা ফুটে উঠলেই এর মধ্যে আমি ফুলকপি দিয়ে দেব। হাফ চামচ পরিমাণ পানিতে লবণ দিয়ে দিলাম। পানি ফুটে উঠেছে, এখন আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। ফুলকপিটা ভাজি করার আগে আমি ফুলকপিটাকে একটু পানিতে ভাপ দিয়ে নিচ্ছি। এরপরে ভাপ দেওয়ার পরে আমি এটাকে ভাজি করব। ফুলকপি ভাপ দেওয়া হয়ে গেছে, এখন ফুলকপি উঠিয়ে আমি সেকে নেব এবং সেকে নেওয়া পানিটা আমি রেখে দেব, কারণ এই পানিটা দিয়ে আমি আবার ফুলকপি ভাজি করব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার হয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়া এবং একটু মরিচের গুঁড়া ও একটু লবণ দিব। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। আমি ফুলকপি ভাপ দেওয়া সেই পানিটা আমি এখন দিয়ে দিলাম। চিংড়ি মাছ এবং মশলা কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন এর মধ্যে আমি সেই ফুলকপি ভাপ দেওয়া পানিটা দিয়ে দেব। তরকারির ঝোলটা ফুটে উঠলে আমি তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। হ্যাঁ, আমার তরকারির ঝোল ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে দিতে হবে। ভালো করে উপর নিচ করে উল্টিয়ে দিতে হবে, কারণ এটা ভাজি করতেছি। ভাজিটা ভালো করে উল্টিয়ে না দিলে উপরেরগুলো নিচে যাবে না এবং ভালো করে সিদ্ধ হবে না।
কিছু বানাবে তুমি?
ভিডিও সম্পূর্ণই আমি তুলে ধরার চেষ্টা করি সব সময়, কিন্তু সময় স্বল্পতার জন্য ভিডিও ছোট বানাতে হয়। তো ছোট বানাতে গেলেও অনেক সংক্ষিপ্ত করতে হয়। তো যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করে সংক্ষিপ্ত করার চেষ্টা করি, তারপরও আমার ভিডিওগুলো লং হয়ে যায়। তো এর মধ্যে যদি আমার কোনো রকম ভুল ত্রুটি বা ভয়েসের কারণে আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমার অনুরোধ। এবং আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনারা লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।